ব্যবস্থাপক হিসাবে আমার এই ব্রাঞ্চে প্রথমেই বলা চলে, প্রথম বলতে মাঝখানে আমি 1 বছর 8 মাসের মতো ব্যবস্থাপক হিসেবে কাজ করছি এই খাজাঞ্চিগাঁও শাখাতে। তারপরে সেকেন্ড অফিসার হিসাবে আবার আমি কাজ করার সুযোগ হয়েছে।
ধীরে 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 উড়াউড়ি করুন।
আমার কাছে যেটা মনে হয়েছে, কাজ শেখার জন্য সেকেন্ড অফিসার টেবিলটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে আসলে ভিত্তিটা ঠিকভাবে গড়ে ওঠে। আমার কাছে যেটা আমি কর্মজীবনে আমি ফিল করছি, যখন আমি ব্যবস্থাপক হিসেবে 8 মাস ছিলাম, তখন যদি আমি ব্যবস্থাপক হিসেবে না থেকে আমি আরও কাজ করার সুযোগ পাইতাম, তাহলে হয়তো আমি আরও অনেক জিনিস এখন শিখে আমি নিজেকে স্বনির্ভর করতে পারতাম। তারপরেও আমি যখন এখানে ব্যবস্থাপক হিসেবে আসি, তখন আমার কাছে একদিকে সংশয় ছিল যে আসলে একটা ব্রাঞ্চ, নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন মানুষ, এলাকার মানুষজন চিনি না জানি না, আবার বাসা থেকে অনেক দূরে, একদিকে মন খারাপ ছিল যে এখানে এসে আমি আসলে নিজেকে কতটুকু ধরে রাখতে পারবো, নিজের কতটুকু দিতে পারবো বা ব্রাঞ্চের জন্য কিছু করতে পারবো কিনা, এটা নিয়ে আমি সবসময় ফিল করতাম যে আমি আসলে এই এলাকাতে এই মানুষজনদের সাথে মিশে আমি কিভাবে ব্যাংকটাকে কিছু দিতে পারবো। তো তারপরেও এখানে আসার পরে পুরাতন একটা সেট আপ পাইছি, যার জন্য আমার কোনো ব্যাক পেন হয় নাই। আমি আমার কাজ আমি মনে করি যে যতটুকু আমি দেওয়ার চেষ্টা করছি, এটা আমি আমার কর্মী যারা, আমার সহকর্মী যারা ছিলেন সবার সহযোগিতাতে আমি এটা পারছি। তো তারপরে যখন একে একে পুরাতন মানুষ তিনজন চলে গেলে ব্রাঞ্চে তখন আবার একটা শূন্যতা দেখা দিল। আমি তখন চিন্তা করতাম যে এরকম একটা সেট আপ যখন নষ্ট হয়ে যায়, এটা ব্রাঞ্চের জন্য আসলেই ক্ষতিকর। মানুষজন যারা আগে আসতো, আইসা যার কাছে যে সেবাটা পাইতো, উনি না থাকলে ওনার জায়গাতে হয়তো আরেকজন আসে, কিন্তু ওই মানুষটা আসলে ওইভাবে আর শান্তি পায় না। প্রথম প্রথম কাকে কি বলবে, তার যে কথাগুলো সহজে বলতে পারতো এই কথাগুলো এখন আটকে যায়। এটা কাস্টমারদের ক্ষেত্রে হয়, এটা আমি ফিল করছি, দেখছি আমি যে এখানে প্রতিদিন অফিস করে এই গ্রাহক এসে দাঁড়ায় থাকে, কাকে যাই জিজ্ঞেস করবে, মানুষগুলো তো অপরিচিত। এই জিনিসগুলো হয়। তারপরেও আপনারা সবাই মিলে যে সহযোগিতা আমাকে দিয়েছেন ব্রাঞ্চের জন্য,
রহমান ভাই টুকরাটা লইয়াই।
আমি আসলে কৃতজ্ঞ আপনাদের কাছে। আর সবশেষে যে জিনিসটা হলো, যখন আমি আস্তে আস্তে নিজেকে মানিয়ে নিয়েছিলাম, তখন আসলে হঠাৎ করেই আমার এই একটা একটা কালো অধ্যায় আমার জীবনের, এরকম একটা দিন নেমে আসলো আর কি। তো এটার জন্য আসলে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। অনেক সময় হয় না যে মানুষ হয়তো চলে যায়, কিন্তু যাওয়ার আগেও তো বোঝা যায় যে কিছুদিন হয়তো এখন চলে যাওয়ার সময় আসছে। ওনার ক্ষেত্রে আমি এটা কোনোদিনই বুঝি নাই। অনেক সময় আমার পরিবার আমার কাছে আবদার করে যে আমি নাকি ইচ্ছা করে দূরে আসছি ফ্যামিলি থেকে দূরে থাকার জন্য। আমার পরিবার প্রায় সময় বলতো যে আমাদের থেকে দূরে থাকার জন্যই এত দূরে গেছে। যাই হোক, কর্মজীবনে কাছে দূরে অনেক জায়গায় কাজ করতে হয়, এটাই বাস্তবতা। সবসময় যে কাছাকাছি থাকা যায়, আর ব্যাংকের চাকরি এমন এক চাকরি, এখান থেকে আসলে ফ্যামিলিটাকে আর ওইভাবে মেনটেন করা যায় না, সামাজিকতা রক্ষা করা যায় না। বিভিন্ন রকমের অভিযোগ আমাদের কাঁধের উপরে সবসময়ই থাকে, এটা প্রত্যেকটা ব্যাংকারের জীবনেই আছে। আমার ক্ষেত্রে তার ব্যত্যয় ঘটেনি। তারপরেও আমি অনেকটা নির্ভর ছিলাম। আমার শাশুড়ির কাছে যখন আমার মেয়েটাকে দিয়ে আসতাম, আমি একদিনও চিন্তা করি নাই যে সে খাইলো কিনা বা তার ঠিকঠাক মতো সব কিছু চলতেছে কিনা। বিকালবেলা আমি একবার ফোন দিলে আমি বুঝতে পারতাম যে আমার মেয়েটা অনেক খুশি। তারপরেও মানুষের জন্ম মৃত্যু তো আর মানুষ আটকাতে পারে না, এটা চাইলেও হয়তো সম্ভব না। যার কারণে আমার এরকম একটা দুর্ভোগ হইতে যাচ্ছে। তারপরে যখন আমি এরকম অসহায় অবস্থায় পড়ে গেছি, আমার মানসিক অবস্থা যখন খুবই ভঙ্গুর, তখন আমি যখন আসলাম এখানে, আপনারা যে সবাই মিলে আমাকে যে সহযোগিতা দিয়েছেন এটা আমি আজীবন মনে রাখবো। আর আমি আমার ফ্যামিলির জন্য সবার কাছে দোয়া চাই, সবাই মিলে দোয়া করবেন যেন আমি ফ্যামিলিটাকে একটু দাঁড় করাতে পারি। হয়তো মানুষ চাইলেই সব কিছু পারে না, কিন্তু আমি যেন আমার ফ্যামিলিকে নিয়ে একটু শান্তিতে বসবাস করতে পারি, একটু আমার চাওয়া। সবাই মিলে দোয়া করবেন। আর আমি সিআরএম স্যারের কাছে আসলে অনেক কৃতজ্ঞ। এরকম একটা মুহূর্তে স্যার যে আমাকে এরকম একটা বদলির ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য স্যারের কাছে আমি কৃতজ্ঞ। আমি আসলে স্যারকে দুই দিন না তিন দিন যেন বলছিলাম এই ব্যাপারে। স্যার আমাকে যখন সর্বশেষ বলছিলেন যে এখন কিছুদিন কাজ করে উঠে আসো একবার, তারপরে হয়তো আর তুমি এই দিকে যাওয়া লাগবে না। তখন আমি অনেকটা মন খারাপই করছিলাম যে স্যার হয়তো আমার বিষয়টা বুঝতে পারেন নাই, কিন্তু স্যার তো ভিতরে ভিতরে আমার বিষয়টা অনেকভাবে উপলব্ধি করছেন এবং আমি আর না বলার পরেও স্যার আমাকে এরকম একটা সুন্দর সুযোগ করে দিয়েছেন, এই জন্য স্যারের কাছে আমি আসলে কৃতজ্ঞ। আর এই শাখা প্রথম যে বললাম যে এখানে আসার পরে অনেক খারাপ লাগছিল যে আমি এত দূরে একা একা এরকম একটা জায়গায়। আমি যখন বড়লেখাতে প্রথম পোস্টিং, তখন এরকম সপ্তাহে একবার আসতাম, তখন আমার কাছে আসলে তো মানে খারাপ লাগে না। তখন ফ্যামিলি ছিল, ফ্যামিলির সাথে আমার তখন সন্তান ছিল না, আমার ওয়াইফ, তার বাবা, এই ভাই, তারপরে মা, এদের সাথে ছিল। আমার কোনো সময় টেনশন করতে হয়নি। আমি দূরে থাকলেও আমি খুব বেশি টেনশন করিনি। কিন্তু এখানে আসার পরে আমার খুবই খারাপ লাগছিল। পরে আস্তে আস্তে যখন আমি এখানে সব কিছু মোটামুটি মানিয়ে নিয়েছিলাম, এখানে যে পরিবেশ, কর্ম পরিবেশ, থাকার পরিবেশ, কলিগদের সাথে যে সহযোগিতামূলক সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠছিল, এটা মিস করবো আসলে। আর সবাই মিলে আমার জন্য দোয়া করবে। কাজের ক্ষেত্রে আমি আসলে জানি না সরকারকে কিছু দিতে পারছি কিনা, তো আমি সবসময় চেষ্টা করি যে কিছু দেওয়ার জন্য। এইটাতে আমি জানি না কতটুকু পারছি। সবাই মিলে আমার জন্য দোয়া করবেন। আর প্রধানকে যদি কেউ কোনো দুঃখ পেয়ে থাকেন এটা মনে রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা সবাই যে সহযোগিতা দিয়ে।